আজকের রেসিপি সুজির ভাপা পিঠা। আর শীতকাল এলেই যারা একটু পিঠাপুলি খেতে পছন্দ করেন তারা একবার এটা বানিয়ে দেখতে পারেন। তো চালের গুঁড়ো ছাড়াও কিন্তু সুজি দিয়েও ভাপা পিঠা তৈরি করা যায়, আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টিও হয়। আর চালের আটা দিয়ে তৈরি করা যে কোনো পিঠার পেছনেই কিন্তু একটু খাটনি থাকে। এটা আপনি খুব কম পরিশ্রমে তৈরি করে নিতে পারেন একদম ঘরোয়া উপকরণ দিয়ে, আর তৈরি করা কিন্তু ভীষণই সোজা। তো চালের আটা চাইলে আপনি এতে দিতে পারেন নামমাত্র, আবার নাও দিতে পারেন, শুধু সুজি দিয়ে এটা তৈরি করতে পারেন। আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টিও হয়, আর ভিতর থেকে কিন্তু একদম স্পঞ্জি টাইপের হয়, জালির মতো। তো খুব সহজে আর খুব কম পরিশ্রমে এই পিঠাটা আপনিও তৈরি করে নিতে পারেন। তো এই পিঠা রেসিপির জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে 1 কাপ সুজি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ কাপ চালের আটা। আপনি চাইলে এটা নাও দিতে পারেন, 1.5 কাপ সুজি দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি আর নামমাত্র একটু নুন, আর দিলাম 1 কাপ ফোটানো দুধ, আগে থাকতে ফুটিয়ে নিয়েছিলাম, দুধটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো 1 কাপ টক দই। যেহেতু টকের পরিমাণটা একদমই নেই তার জন্য 1 কাপ দিয়েছি, আপনারা চাইলে হাফ কাপ দিতে পারেন যদি টকটা বেশি হয়। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়েছি টেস্টটা একটু বেশি হওয়ার জন্য, আপনাদের যদি হাতের কাছে থাকে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এরপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর যাতে পিঠেটা একটু সফট হয় তার জন্য আমি এতে 1 চামচ ময়দা দিয়ে দেব। ময়দাটা দেওয়ার পর ময়দাটাও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সুজি আর চিনির দানাটা মোটা দানা ছিল, তার জন্য আমি এটাকে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো আপনারা চাইলে কিন্তু 10 মিনিট ঢেকে রাখতে পারেন। যদি আপনাদের চিনি আর সুজির দানাটা সরু হয় সেক্ষেত্রে 10 মিনিটই যথেষ্ট। এরপর সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর এই ধরনের একটা ব্যাটার তৈরি হবে। এরপর এটাকে ঢেকে রেখে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনা খুলে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। আপনার হাতের কাছে যা থাকবে আপনি সেগুলোই দিতে পারেন। ড্রাই ফ্রুটসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি একটা স্টিলের পাত্রের নিচে তেল লাগিয়ে রেখেছিলাম আগে থাকতে। এবার আমি উপর থেকে ব্যাটারটা ঢালতে শুরু করব। ব্যাটারটা ঢেলে তারপর আমি এতে মিশিয়ে দেব হাফ চামচের মতো বেকিং পাউডার। সোডা দেবো না কিন্তু, বেকিং পাউডার দিয়েছি হাফ চামচের মতো। বেকিং পাউডারটা দেওয়ার পর এটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা শেষে দিলাম, তার কারণ এটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি যদি এটাকে আঁচে দিয়ে দিই, হিট পাওয়ার পর কিন্তু এটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে, তার জন্য একটু শেষে দিয়েছি। এবার বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে কয়েকবার ঠুকে নেব। ঠুকে নিলে কিন্তু খুব ভালোভাবে এটা সেট হয়ে যাবে। সেট হওয়ার জন্য বেশ কয়েকবার ঠুকে নিতে হবে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আমি এটাকে কয়েকবার ঠুকে নিয়ে ঢাকনাটা উপর থেকে আলতোভাবে দিয়ে দেবো, খুব টাইট করে আনবো না। এরপর আমি গরম পানি বসিয়েছিলাম অনেকটা আগে, তার নিচে একটা এরকম পাতলা প্লেট দিয়ে তার উপরে এটাকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর প্লেটটা যখন একটু এয়ারটা বেরিয়ে গিয়ে ভারী মতো হয়ে যাবে, তারপর কিন্তু টিফিনটা এমনি সেট হয়ে যাবে। তারপর উপর থেকে একটা ঢাকনা ঢেকে দেবো। ঢাকনাটা ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। আর ঢাকনার যে ছিদ্রটা আছে ওটা আমি একটা কাগজকে সরু করে ওই ছিদ্রটা বন্ধ করে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে। লো ফ্লেমে এটাকে আমি আধ ঘন্টার মতো স্টিমে রেখে দেবো।
তো গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিলাম। লো করে দিয়ে 30 মিনিটের মতো অপেক্ষা করব। 30 মিনিট পর কিন্তু এটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো আপনারা 30 মিনিট পর এটা চেক করে নেবেন। তো আমি চেক না করেই কিন্তু নামিয়ে নিয়েছি। তো আপনারা একটা টুথপিক দিয়ে কিংবা ছুরি কিংবা চামচের পেছন দিয়ে এটা চেক করে নিতে পারেন। তো 30 মিনিট অপেক্ষা করার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেবো। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে তুলে ঢাকনাটা খুলে সাইড থেকে একটু ছুরির সাহায্যে খুলে নেব। এটা এমনিই কিন্তু খুলে আসবে, আর অনেকটা ফুলে গেছে দেখুন, এমনি টাইট হয়ে খুলে আসবে। তারপর আমি একটু ছুরি দিয়ে সাইডটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটা প্লেটকে ওপর থেকে দিয়ে এভাবে পিঠেটাকে উল্টে দেবো। উল্টে দেওয়ার পর কিন্তু এটা এমনিতেই খুব সহজে নেমে আসবে। দেখুন কতটা সফট তৈরি হয়েছে, একদম স্পঞ্জি। তো এরপর আমি এটাকে ছুরি দিয়ে পিস পিস করে কাটবো। কেটে আপনাদেরকে দেখাবো কতটা স্পঞ্জি হয়েছে। তো এটা যেমন স্পঞ্জি হয় তেমন কিন্তু খেতেও টেস্টি হয়। আর চালের গুঁড়ো ঝামেলা না করে আপনি চাইলেই কিন্তু খুব সহজে সুজি দিয়ে এই ধরনের ভাপা পিঠে খুব কম পরিশ্রমে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর খুব সহজে খুব তাড়াতাড়ি এটা তৈরিও হয়ে যায়। আর এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো এর মধ্যে আপনি যেটা বাদ দিতে পারবেন, আপনি চালের আটাটা বাদ দিয়ে আপনি সেই জায়গায় সুজির পরিমাণটা হাফ কাপ বাড়িয়ে দিতে পারেন, গুড়টা আপনি বাদ দিতে পারেন, চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর 1 কাপ টক দইয়ের জায়গায় আপনি টক দই যদি বেশি টক হয় সেক্ষেত্রে কিন্তু হাফ কাপ টক দই আপনি দিতে পারেন। তো এইভাবে খুব সহজে ভাপা পিঠে আপনিও বানিয়ে নিতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।